সুপ্রিয় দর্শক, ভয়েস অফ ক্যালকাটার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই পর্বে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। শিরোনাম, তিক্ততা পেরিয়ে উষ্ণতার পথে দশ বছরের প্রতিরক্ষা কাঠামো চুক্তিতে সই দিল দিল্লি ওয়াশিংটন। দীর্ঘ কূটনৈতিক শীতলতা ও বাণিজ্যিক টানা পড়েন পেরিয়ে ভারত ও আমেরিকা আবারও ফিরে এলো কৌশলগত উষ্ণতায়। মালয়েশিয়ার বৈঠক ঘিরেই ইতিহাস রচনা করল ভারত ও আমেরিকা। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে দুই দেশের মধ্যে দশ বছরের প্রতিরক্ষা সহযোগিতা কাঠামো চুক্তি সই হয়েছে। উপস্থিত ছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ। বিশ্লেষকদের মতে, এই চুক্তি শুধু প্রতিরক্ষা সহযোগিতার নতুন দিগন্তই নয়, বরং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য রক্ষায় ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করবে। দশ বছর মেয়াদী এই চুক্তির মূল ক্ষেত্র লক্ষ্যর দিকগুলো হল যৌথ সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি হস্তান্তর, প্রতিরক্ষা গবেষণা, সাইবার ও মহাকাশ প্রতিরক্ষা সহযোগিতা। লক্ষ্য আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, চীনা আগ্রাসন মোকাবেলা। চুক্তি সইয়ের পর মার্কিন যুদ্ধ সচিব হেগসেথ এক্সে লেখেন, রাজনাথ সিংয়ের দশ বছরের মার্কিন ভারত প্রতিরক্ষা কাঠামো সই করেছি। এটি আমাদের অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে, আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। রাজনাথ সিং জানান, মেক ইন ইন্ডিয়া ডিফেন্স নীতির সাফল্য নিশ্চিত করতে এই সহযোগিতা এক নতুন মাত্রা আনবে। পটভূমি, চীন প্রভাবের প্রতিক্রিয়ায় কৌশলগত জোট। গত জুলাই মাসে নয়াদিল্লিতে দুই দেশের প্রতিরক্ষামন্ত্রীর বৈঠকে এই কাঠামোর খসড়া অনুমোদিত হয়েছিল। মূল আলোচনার বিষয় ছিল মার্কিন কোম্পানি জিই অ্যারোস্পেসের এফ চারশো চার ইঞ্জিন সরবরাহ বিলম্ব, যা ভারতের তেজস লাইট কমব্যাট এয়ারক্রাফট প্রকল্পে প্রভাব ফেলেছিল।
নতুন চুক্তি অনুযায়ী এফ চারশো চোদ্দ ইঞ্জিনের যৌথ উৎপাদন ভারতে শুরু হবে, যা শুধু প্রযুক্তি হস্তান্তরের নজিরই নয়, বরং ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা খাতে এক ঐতিহাসিক অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, চুক্তিটি IndoPacific অঞ্চলে ক্রমবর্ধমান চীন সামরিক উপস্থিতির প্রতিক্রিয়ায় দুই গণতান্ত্রিক দেশের প্রতিরক্ষা ঐক্যকে দৃঢ় করেছে। কূটনৈতিক তাৎপর্য। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি কেবল প্রতিরক্ষা বা প্রযুক্তি ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যৎ বৈশ্বিক শক্তির ভারসাম্যে ভারতের প্রভাব বাড়ানোর একটি কৌশলগত পদক্ষেপও। ভারত এখন শুধু প্রতিরক্ষা সহযোগী নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার স্থপতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষেও ভারতকে এই অঞ্চলে একটি নির্ভরযোগ্য সামরিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখতে যাচ্ছে। চুক্তিটি ভারতের পররাষ্ট্রনীতিতে নতুন দিশা আনবে, মন্তব্য আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, চীন যখন দক্ষিণ চীন সাগরে আগ্রাসী ভঙ্গি বজায় রেখেছে, তখন ভারত আমেরিকা প্রতিরক্ষা ঐক্য পুরো এশিয়া অঞ্চলের নিরাপত্তা সমীকরণ পাল্টে দিতে পারে। দর্শক, ভারত আমেরিকার এই প্রতিরক্ষা চুক্তির ব্যাপারে আপনাদের অভিমত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Voice of Calcutta.